আমাদের প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীকে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি ওনাকে দলের সদস্য পদ এবং কি প্রাইমারি মেম্বারশিপ থেকেও ওনাকে বহিষ্কার করা হলো। তার কারণ হচ্ছে যে উনি দলীয় কার্যকর্তাকে শারীরিক নিগ্রহ থেকে শুরু করে দলের বিরুদ্ধে পোস্টারিং এবং দলের আমাদের যে সাংসদ আছেন, রায়গঞ্জের সাংসদ আছে, তার ভাবমূর্তি নষ্ট করা, দলীয় বর্তমান জেলা সভাপতির ভাবমূর্তি নষ্ট করা এবং সর্বোচ্চ দলের সমস্ত নিয়মকে উনি কুঠারাঘাত করে একের পর এক উনি কাজ করে যাচ্ছিলেন। গোটা জেলা জুড়ে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছিলেন। ওনাকে বারবার করে ওনাকে দল নির্দেশ দেওয়ার পরেও, দল ওনাকে শোকজ করার পরেও উনি কথা শোনেন এবং শেষমেশ যেটা উনি করলেন যে রায়গঞ্জ শহরের বুকে দলের বিরুদ্ধে উনি দণ্ডি যাত্রা করলেন এবং সেখানে দলীয় পতাকাটাকেও ইউজ করেছেন উনি।
দল বিরোধী কাজের অভিযোগে উত্তর দিনাজপুর জেলার বিজেপির প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীকে দল থেকে বহিষ্কার করা হলো। রায়গঞ্জ জেলা পার্টি অফিসে সাংবাদিক বৈঠক করে তার প্রাথমিক সদস্যপদ খারিজ করার কথা জানিয়ে দেন দলেরই জেলা সহসভাপতি সুরজিৎ সেন। উল্লেখ্য, কিছুদিন আগে কয়েকজন বিক্ষুব্ধ অনুগামীকে নিয়ে বহিরাগত প্রার্থীর বিরুদ্ধে স্থানীয় ভূমিপুত্র প্রার্থী দেওয়ার দাবিতে রায়গঞ্জে দণ্ডিযাত্রা করেন বিশ্বজিৎ লাহিড়ী। মূলত রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধেই এই দণ্ডিযাত্রা বলে মনে করছে দল। এতেই দলের শৃঙ্খলা রক্ষা কমিটির সুপারিশে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে বিশ্বজিৎ লাহিড়ীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়। পাশাপাশি নানা অভিযোগে দল বিশ্বজিৎ লাহিড়ীকে শোকজ করলেও তিনি শোকজের কোনো জবাব দেননি বলে জানা গিয়েছে। তাই লোকসভার আগে বিজেপির অন্দরে কোন্দল মেটানোর কড়া বার্তা দিতে এই বহিষ্কার বলেই রাজনৈতিক মহলের ধারণা। এই বিষয়ে অবশ্য বিশ্বজিৎ লাহিড়ীর কোনো প্রতিক্রিয়া মেলেনি। রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।